আমাদের বাসায় স্পেশাল মানুষ আসবে, তাই আমরা সবাই স্পেশাল সার্ভিস নিয়ে সুন্দর হয়ে গেলাম। যেহেতু আমাদের বাসায় যে গেস্ট আসবে সে পুরাই সাদা ধবধবা, তাই আমরাও নিজেদেরকে সুন্দর করার জন্য কি কি সার্ভিস নিলাম সেটাই আজকে তোমাদের সাথে থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. তো ঘুম থেকে উঠে আমি পিম্পল উপরে যে প্যাচগুলো লাগাইছিলাম সেগুলো তুলতেছি। এটা অনেক বেশি হচ্ছে মানে লাইফ সেভিং বলতে পারো, কারণ পিম্পল একদমই চলে যায় এটা ব্যবহার করলে। তা আগেই হচ্ছে আমি প্যাচগুলো সব উঠাই ফেলতেছি। মাশাআল্লাহ এখন আগে থেকে অনেক পিম্পল কন্ট্রোলে থাকে আমার, এই জন্য আমার অনেক বেশি ভালো লাগে। তো ফ্রেশ ট্রেশ হয়ে আমি হচ্ছে রেডি হচ্ছি, যেহেতু আপু এখন চলে আসবে। এর মধ্যেই হচ্ছে আমাদের এই বাসার আশেপাশেরই কে একজন আপু হচ্ছে একটা কেক দিয়ে গেছে বাসায়। তো এটা আমি দেখতেছিলাম, কেকটা কিউট ছিল <clears throat> মাশাআল্লাহ, ভালোই সুন্দর ছিল। নেক্সট আমার লাগলে তার কাছে আমি অর্ডার দিব। Thank you আপু কেকটা পাঠানোর জন্য। তো তার পেজের স্ক্রিনশটটা আমি হচ্ছে এখানে অ্যাড করে দিছি, তোমাদের কারো লাগলে তোমরা নিতে পারো। যাই হোক, তো এরপরে কেকটা কেটে হচ্ছে খেয়ে দেখতেছিলাম যে কেমন লাগতেছে। হ্যাঁ, কেকের টেস্টটা ভালোই ছিল। ভাবিকেও আমি আসতে বলছি যে ভাবি যাতে উপরে চলে আসে, যেহেতু আমরা সার্ভিস নিব সবাই। তো ভাবি এই জন্য চলে আসছে। তোমরা ইদানিং ভাবিকে বেশি বেশি আমাদের ভিডিওতে দেখতে পারবা সবসময়, কারণ আমরা একসাথে সবাই মিলে অনেক বেশি টাইম স্পেন্ড করি। আর আস্তে আস্তে আরও অনেকেই দেখতে পারবা আমাদের ভিডিওতে, জাস্ট অপেক্ষা করো। আশাও করো নাই এমন এমন মানুষদেরকেও আমাদের ভিডিওতে দেখবা ইনশাল্লাহ। তো এরপর আমার কিছু পার্সেল আসছে শাড়ির, অবশ্যই শাড়ির সামনে যেহেতু পুজো তাই বেশি বেশি শাড়ি আসতেছে আমার। সেগুলো আমি আনবক্সিং করতেছিলাম এখানে বসে বসে যে কি কি শাড়ি আসছে। অনেক সুন্দর সুন্দর শাড়ি আসছে, যেগুলো শ্যুট আমি খুব তাড়াতাড়ি করব, তোমরা দেখতে পারবা। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। আর আপু হচ্ছে ব্লাউজ রেডি করে পাঠাইছে, আর একটা শাড়ি শুধু আছে যেটা ব্লাউজ রেডি করতে হবে। তো এগুলা হচ্ছে আমি দেখতেছিলাম যে ব্লাউজ ঠিক আছে কিনা। প্রত্যেকটা ব্লাউজই অনেক সুন্দর হয়েছে, আমি মাপ দিয়ে দিছি সেভাবে হচ্ছে মেক করে পাঠানো হয়েছে। অনেক সুন্দর হয়েছে ব্লাউজগুলো, আর অর্নামেন্টসটাও দেখো এত সুন্দর। তারপর হচ্ছে সার্ভিস নিতে বসে পড়ি। আজকে ফেসিয়াল করলাম, ম্যানিকিউর করলাম, পেডিকিউর করলাম। হেয়ার স্পাও করার কথা ছিল, বাট যেহেতু আমার বাসায় গেস্ট আসবে অনেক লেট হয়ে গেছিলো, তাই আমি আর হেয়ার স্পা আজকে করি নাই। আপুকে বলছি আপু তুমি অন্য একদিন আইসো। তো আপুর থেকে তোমরা কিন্তু হোম সার্ভিস নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া পেজে চলে যেতে হবে, এবং হচ্ছে আমি পেজটা মেনশনও করে রাখছি দেখো ক্যাপশনে, তো সেখানে যোগাযোগ করবা। আপু কিন্তু অনেক সুন্দর মেকওভারও করে, তোমরা ব্রাইডাল লুকের জন্য তার কাছে যেতে পারো। তার লোকেশনও হচ্ছে সাভারেই, মানে নবীনগরেই। সো তাদের সাথে যোগাযোগ করলেই ডিটেলস জানতে পারবা। তার পার্লারে যেও কিন্তু তোমরা সার্ভিস নিতে পারো। আপুর সার্ভিস কিন্তু অনেক বেশি ভালো লাগছে আমাদের সবার, যার জন্য ফার্স্টে আমি নিছি, তারপরে আমার ভাইয়ের বউ মানে মুনতাহা ওকেও সার্ভিস দিছি, তারপরে হচ্ছে আমার আম্মুকেও, সবাই মিলে একটু সেলফ কেয়ার করলাম আর কি। এটা দরকার, নিজেদের সুন্দর রাখতে হবে যে কোনো পরিস্থিতিতে। সবসময় নিজের যত্ন নিবা, নিজেকে সুন্দর রাখবা, নিজের কাছে নিজেকে ভালো লাগলে দেখবা সবার কাছেই ভালো লাগবে। তো আমি হচ্ছে এখন প্যাক লাগানো হবে আমার মুখে। প্যাক লাগানোর পরে হচ্ছে এখানে মুনতাহা বসবে, আর আমি ওইদিকে চলে যাব ম্যানিকিউর করতে। তো যেহেতু আপুরা হচ্ছে দুইজন নিয়ে আসছে, আপু আপুর অ্যাসিস্ট্যান্টও নিয়ে আসছে।
তো সেহেতু আর এর মধ্যেই হচ্ছে আমার আরেকটা শাড়ি চলে আসে পার্সেল। ভাই ইদানিং তোমরা ভালোবেসে আমাকে এত এত শাড়ি পাঠাও শ্যুটের জন্য, আমারও ভালো লাগে শাড়ি পরতে। তো দেখো মুনথা বসে পড়ছে, আর তোমাদের মুনথা আপু কিন্তু একটু অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করো। ডক্টর দেখানো হয়েছে, ইনশাল্লাহ টেস্টের রিপোর্টগুলো আসলেই জানতে পারবো কি প্রবলেম হয়েছে, কেন ওর এমন হচ্ছে। আর এদিকে দেখো আমি ম্যানিকিউর পেডিকিউর করতে বসে গেছি, তো আপু হচ্ছে এখানে চলে আসছে। তো তারপরে হাতে দেখো করতেছে, অনেক সুন্দর সার্ভিস ছিল আপুর, সবই অনেক ভালো লাগছে, অনেক যত্ন নিয়ে আপু কাজ করছে। আমার কিন্তু এটা ফার্স্ট করা ভিডিও, তাই বুঝো না যে এত তাড়াতাড়ি সব কাজ করতেছে, খুবই আস্তে আস্তে একদম ধৈর্য সহকারে যত্ন নিয়ে কাজ করছে। তারপর আমার আম্মুকে বসাই দিলাম হচ্ছে সার্ভিস নেওয়ার জন্য।